আমি জানি না এত রাত্রিবেলা কে ভিডিওটা দেখবে, বাট কিছু বলার নেই জানো তো, এদেরকে না নিয়ে আর কিছু বলার নেই। সত্যি জানলা কি করছো জানলা, আর কত দেখবো জানলা। এরপরেও তোমরা আবার নাকি বলো, তোমরা আবার নাকি দেবদার চোখ দিয়ে জল বার করো, তোমরা নাকি আবার দেবদাকে মাফিয়া বলো। ভাই কি করছো? মাফিয়া তো মানে অ্যাকচুয়ালি যেটাকে যেটা করা বলে, এটাকে বলে অ্যাকচুয়ালি নোংরামি করা, এটাকে বলে অ্যাকচুয়ালিতে জালিয়াতি করা। জালিয়াতি বোঝো, জালিয়াতি করা বলে। শোনো, রঘু ডাকাত যেটা করছে সেটা জেনুইন করছে। আজকে তুমি বলতেই পারো যে দেবদার হাউসফুল নেই, আমিও বলবো যে দেবদার যেরকম দেবদা সুলভ বক্স অফিস কালেকশন রঘু ডাকাতের হচ্ছে না, কিন্তু ওরা তো আর যাই করুক এই নোংরামিটা করছে না। আমি দেখাচ্ছি সেই সমস্ত বিষয়। তার আগে একটা গান শোনাবো। হাবিব ভাই, all India Dev fan club আর কি কি করবে, all India Dev fan club ফাটিয়ে ফাটিয়ে জিনিসপত্র করছে। তো এটা হচ্ছে আর একটা জিনিস, সেটাও জানলাকে নিয়ে। এই ভিডিওটাই মূলত মানে হেট্রেড টু জানলা। ভাই ওই ওই প্রোডাকশানটাকে আমি চরম হেট করি, আর আবার তাদেরকে মানে আমাকে খুশি করার জন্য এই গানটা বানিয়েছে নাকি। সত্যি কথা, দেবদার চোখ দিয়ে যেদিন জলটা বেরিয়েছিল সেদিনকে আমার কোথাও গিয়ে কাঁদিয়ে কি ভুল করলে তুমি বন্ধু, বুঝবে বুঝবে আরও অনেক কিছু বুঝবে। কারণ এই যে ফ্যান্সরা যে তোমাদেরকেই আসল মানে তোমরাই যে অন্যায়টা করছো সেটা তুলে ধরছে, বুঝতেই পারছো কেমন খেপিয়েছো। দেখো ব্যাপারটা কী বলো তো, একটা জিনিস বুঝতে হবে, এই দুর্গাপুজোয় কোনো বাংলা ছবি চলছে না। আমি যে দেবী চৌধুরানী দেখতে গেলাম, প্রচুর লোক হয়েছে বলতে পারবো না, একটা হলে দশটা লোকও নেই। আমি যে হলে দেখতে গেছি আজকে দেবী চৌধুরানী, উদয়ন সিনেমা, টিকিট কালেকশনের টিকিটের হিসাব দেখে নিও, আমি হেড কাউন্ট করে দশজন লোককেও পাইনি, এরকম একটা পরিস্থিতি, ঠিক আছে। কোনো বাংলা ছবি চলছে না, তাহলে আমি কেন ফুল দেখাবো? মানে আমি কেন এই এই বেকার জিনিসপত্রগুলো করবো? আমি তো এটাই বুঝতে পারছি না। যখন তোমার লোকই হচ্ছে না, হল ফাঁকা, তখন তুমি কেন ফুল দেখাচ্ছ ভাই? এবার এই গানটা শোনো, গানটা শোনো আগে। বস ফাটিয়ে দিয়েছে,
শিরা কেটে দেখাবো না বুক চিরে বলো,
হায়, all India Dev fan club করে দেখিয়ে দিয়েছে,
চোখ ঝলমল,
অসাধারণ। কপিরাইট দিও না বস, তাহলেই হবে।
কাঁদিয়ে কি ভুল তুমি
করেছিলে কাঁদিয়ে কি কুল তুমি করেছো যে জানলা। ভাই এইটা হচ্ছে সবথেকে বড় কথা, দেবদার চোখ দিয়ে যেদিন জলটা বেরিয়েছে না বস, প্রত্যেকটা দেবিয়ান সেদিনকে কষ্ট পেয়েছে, ইনক্লুডিং মি। বুকটা কেঁপে উঠেছিল সেদিনকে। কেন আজ অব্দি কোনো প্রোডাকশন হাউসের জন্য দেবদা কাঁদেননি, মানে দেবদাকে কাঁদিয়েছো বস, জাস্ট মেনে নিতে পারিনি। যাই হোক,
যদি বলো না যে হামলা হয়েছে কি সবে, কি আছে এখনো হিসেব বাকি আছে,
হামলা করবে বলছে, এখনো হিসেব বাকি আছে।
মানে কি সেটা জানা আছে,
লয়াল মানে কি সেটা যারা আছে তো।
হয় না তো এমন।
।
শুধু ফানেদের মানে আমাদের মাফিয়া যে নয় সে
সে তো মাসিহা, সত্যি এটা সত্যি কথা, ফ্যানদের মাসিহা এটা ওরা বানিয়েছে পয়সা খরচা করে ভাই। Salute to all India Dev fans, salute to all India Dev fans. এবং যা যা কথা বলেছে ভাই, পুরো কী বলবো, ধুয়ে এরকম ধুয়েছে, নিংড়েছে, আছড়েছে, কাপড় পরিয়ে দিয়েছে, ঠিক আছে তো, পারফেক্ট দিয়েছে একদম। মানে জালিয়াতি যারা করে, যারা নোংরামি করছে, যাদের হল বুকিং হচ্ছে না, তাদের এই এইগুলো মানে এইগুলো বলা সাজে রিলিজের আগে, রিলিজের পরেও পর্যন্ত চুপচাপ গর্তে ঢুকে যাওয়া উচিত এখন, ঠিক আছে। শোনো ভাই, যাই করুক না কেন রঘু ডাকাত কিন্তু টপেই রয়েছে, এইটা মাথায় রেখো। এখনও অবধি যাই হোক না কেন রঘু ডাকাত টপে রয়েছে। রঘু ডাকাত কিন্তু নো মোর কর্পোরেট বুকিংস, তেরো হাজার তিনশো দশটা করে টিকিট সেল করছে জেনুইন বুকিংয়ে, তাই জন্য অনেক বড় বড় অডিটোরিয়াম পেয়েছে বলে অনেক গ্রিন দেখতে পাচ্ছ, তাই জন্য অনেকেই বলতে পারে যে ছবি ভালো চলছে না ইত্যাদি ইত্যাদি। আট হাজার তিনশো সত্তরটা করে টিকিট সেল করছে রঘু রক্তবীজ টু, আর সেখানে পুরোটাই পুরোটাই কর্পোরেট বুকিং। বন্ধুরা, এই যে গাদা গোষ্ঠীর ইয়েলো কার্ড দেখছো, এর এর যে রেজাল্ট, মানে এর যে অরিজিনালিটি, শোনো ভাই আমি একটা কথা বলি, এই যে পাঁচটা পঁচিশশো ইয়েলো কার্ড হচ্ছে না, আটটা পঁয়ত্রিশের শোতেও নিশ্চয়ই একটা রেসপন্স দেখতে পাওয়া যাবে, কিন্তু রেসপন্স কোথায়? রেসপন্স নেই। তার মানে তুমি বুঝতে পারছো কত বড় কর্পোরেট বুকিং হচ্ছে, একদম ক্লিয়ার কাট, দর্শক বেরোচ্ছে না হল থেকে, এদিকে বলছে আমার হাউসফুল। এবার তোমাকে প্রমাণ দেখাচ্ছি, তুমি বলবে প্রমাণ দাও, আমি দিচ্ছি তো প্রমাণ, দেখো। এই রাত্রিবেলা ভিডিও বানানোর কারণটাই তো এটা ভাই, দেখ,
রক্তবীজ টু দেখতে এসেছি, এরকম রেসপন্স, মানে হাতে গোনা হয়তো কটা লোক থাকবে, বাকি আর কি বলবো।
দেখতে থাকো জাস্ট। অথচ সেই হলটাই হাউসফুল। এইটা হচ্ছে সব থেকে বড় কথা। দেখো হল একদম ফাঁকা, টিকিট তোলা হলে হলো দু হাতে, কর্পোরেট দাদার দাদারা আবার বাংলা সিনেমা বাঁচাবে নাকি? এইভাবে টিকিট কেটে আসন ফাঁকা রাখলে তো লাভ একটাই, সিটগুলো বাতাসে রক্তবীজ টু দেখবে। এটাই ওই বাংলা সিনেমার ক্ষতি না করে সত্যি পাশে দাঁড়ান, এটা দারুণ। এবং দেখো এই যেখানে যেখানে এরা দেখতে গেছে, দেখো প্রত্যেকটা সিট ফাঁকা, লোকই নেই হলের ভিতরে, এবং সেম হলটাকে এরা হাউসফুল দেখাচ্ছে। সিনেপলিস লেক মলে দেখতে যাওয়া হয়েছিল পাঁচটা পঁয়ত্রিশের শো। আজকেও দেখো সিনেপলিস লেক মলে, মানে আমি যেহেতু ইয়ে পড়ে গেছে সেখানেই আমরা দেখতে পাচ্ছি, দেখো ঠিক সিনেপলিস লেক মল, দেখো ভালো করে দুটো পাঁচের শো ইয়েলো কাট করে রেখেছে। কালকে পাঁচটা পঁয়ত্রিশ করে রেখেছিলো, আজকে দুটো পাঁচ করে রেখেছে। দেখো এই যে এই যে টিকিটগুলো, এই টিকিটগুলো বুকিং হয়েছে, জীবনে কোনো দিন এই টিকিটগুলো বুকিং হয় না এই হলের সামনে, এত হলের কাছে, অথচ দেখো অবস্থা। আরে বাবা, এরকম করলে তো জেনুইন যারা টিকিট কাটছে তারাই তো টিকিট কাটতে পারবে না।
চলছে না, এটা মেনে নিতে অসুবিধা কোথায়? এই নোংরামিগুলো করে কেউ? এই নোংরামিগুলো কেউ করে? মানে দেভিয়ান্সরা গিয়ে
আমি আরো একটা মানে কথা বলবো যে ফার্স্টে আমি সিনেমাটা দেখতে এলাম, প্রথম কথা, ঠিক আছে। আর দ্বিতীয় কথা, পনেরো থেকে কুড়ি জন মাত্র সিট বুকিং রয়েছে, পনেরো থেকে কুড়ি জন মাত্র এসছে দেখতে সিনেমাটা। আমি এটাই দেখে খুব শখ হয়ে গেলাম। আমি বুক মাই শোতে টিকিট পাচ্ছিলাম না যে হ্যাঁ মানে কি করে টিকিট বুকিং করবো। রক্তবীজ টু নাকি বিশাল ক্রেজ, এত ফাটাফাটি ক্রেজ, আর সিনেমা ভালো হয়েছে, লোকজন এসে, হ্যাঁ ঠিক আছে চলো ফুল যখন থাক আছে দেখেও মজা পাবো সিনেমাটা। এখানে এসে দেখি পুরো সিনারিওটাই অন্যরকম, পুরো সিনারিওটা অন্যরকম। টিকিট কেটে আসলাম, এসে দেখলাম হাতে গোনা পনেরো থেকে কুড়ি জন, এর বেশি আর কিচ্ছু নেই। এটাই মানে পুরোপুরি বোঝা যাচ্ছে যে এরা কোঅপারেট করে সিট বুকিং করছে। বুক মাই শো দেখাচ্ছে যে হ্যাঁ পুরোপুরি ইয়েলো কার্ড, পুরোপুরি একদম মানে হোয়াইট কার্ড, সব কিছু অলমোস্ট ফুল। এখানে এসে সিনারিও পুরোপুরি অন্যরকম।
সত্যি লজ্জা লাগে, পাওয়ার স্টার যা বলছে লজ্জা লাগছে, সিরিয়াসলি লজ্জা লাগছে এবার এইসব ভেবে। না একটা জিনিস বোঝো, এটাতে অ্যাকচুয়ালিতে কী হচ্ছে, যারা জেনুইনলি সিনেমা দেখতে চাইছেন তারা দেখতে পাচ্ছেন না। কত মানুষ আছেন ভাবছেন যে ঠিক আছে টিকিট পাবো না, তার কোনো দরকার নেই, এইটা হচ্ছে ব্যাপার। এবং এটাকে সত্যি মানে ফ্রিতে টিকিট দিলেও কি মানুষ সিনেমা দেখতে আসছেন না? তাহলে বাংলা সিনেমা ফ্রিতে টিকিট দিলেও দেখতে আসছেন না, এরম কর্পোরেট বুকিং করছেন। ছ্যা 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 ছ্যা, কি বলবে বলো তো? আচ্ছা টিকিটগুলো কাটা হচ্ছে যখন, ধরো আমি ধরলাম যে জানলা প্রোডাকশনের তরফ থেকে টিকিটগুলো কাটা হচ্ছে, এবার এরা বললেই বলছে আমরা কোনো কর্পোরেট বুকিংয়ের সাথে যুক্ত নয়, আমরা এই স্পন্সার ধরে রেখেছি, ওই স্পন্সার দিয়ে রেখেছি, একে দিয়ে রেখেছি, আরে ভাই একই তো ব্যাপার হলো, তাহলে স্কাই ফোর্সের মতনই হলো। আমি পঁচিশ টাকায় সিনেমাটা দেখেছি জাস্ট ট্যাক্সের টাকাটা দিয়ে, আড়াইশো টাকার টিকিট পঁচিশ টাকায় দেখেছি, রিক্লাইনার সোফাতে পায়ের ওপরে পা তুলে, ঠিক আছে। তো ভাই আমার আমার আমি আমার দিকটা দেখছি, আমি বুঝতে পারছি যে কর্পোরেট বুকিং, ভাই এটাকে কর্পোরেট বুকিং বলে না তো কি বলে? মানে কি বলবে বলো তো? না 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 না, এইগুলো না অ্যাকচুয়ালিতে খুব খারাপ হচ্ছে, মানে এইগুলো খুবই খারাপ হচ্ছে। এইভাবে কি সিনেমা হিট দেখানো যায়? আরে বাবা, আপনাদের তো স্যাটেলাইট ওটিটি পর্যন্ত বিক্রি হয়ে গেছে, আপনাদের এত ভয় কিসের? দেবদাকে ভয়, রঘুকে ভয়। আরে রঘু রঘুরও যে এমন আহামরি কিছু বুকিং হচ্ছে তা না। এবার কী বলতো, এরা এই কর্পোরেট বুকিং করে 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 কি করতে চাইছে আমার কাছে পুরো মানে ভিশনটা ক্লিয়ার এদের। এরাও দেখাতে চাইছে যে রঘু যদি তেরো হাজার বুকিং হয়, আমাদেরও তেরো হাজার বুকিং হচ্ছে, এইটা এরা দেখাতে চাইছে। কাল আজকে ওরা মানে টিকিট সেল ট্রেন্ডিংয়ে এসছে পুরোটাই কর্পোরেট বুকিং করে, পুরোটা কর্পোরেট বুকিং করে। আজকে দেবদার তো জেনুইন বুকিং হচ্ছে, যে কটা হলে দেবদার যে কটা লোক যাচ্ছে, তুমি হলের সামনে গিয়ে দাঁড়িয়ে দেখো সে কটা লোকই তুমি দেখতে পাবে, ফাঁকা সিট যাচ্ছে না কিন্তু। মানে এরম নয় যে টিকিট কেটেছে অথচ ফাঁকা যাচ্ছে, ভাই লোকে টিকিট কাটেনি ফাঁকা সিট আলাদা ব্যাপার।
ওভার হাইপ করে লাভ কী আছে? লোকে কি এইভাবে দেখবে সিনেমা? দেখছে কোথায় আপনার সিনেমা? কটা লোক দেখছে? কি বলবো বলো তো, কি বলবো বলো তো এদের? বাংলায় পুজো, বাংলা কোনো ছবি দেখো, মানে আমি একে খরচার খাতাই রেখেছিলাম যতকাণ্ড কলকাতাতে, বাট আমি দেবী চৌধুরানী, রক্তবীজ, রঘু ডাকাত প্রত্যেকটা ছবি কোনো ভিড়ই নেই, কোনো ক্রেজই নেই বাংলা ছবি নিয়ে। এটা তো বাস্তব সত্যি কথা, এটা বাস্তবটা মেনে নিতে অসুবিধা কোথায়? কর্পোরেট বুকিং করিয়ে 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 পুশ করিয়ে করিয়ে রঘু ডাকাতের কাছে নিয়ে যাবো, তাই তো? এবার কি হবে, যদি এইটা যদি এখন একটা ট্রেডমার্ক সেট হয়, তাহলে কি হচ্ছে যে ভাই আজকে আমি রঘু ডাকাত নিয়েও কর্পোরেট বুকিং, মানে রঘু ডাকাতও মনে করবে যে ভাই এরা কর্পোরেট বুকিং, যদিও দেবদা ওরকম মানুষ না, চোরের কাজ চোর করেছে তা বলে ডাকাত করেছে, তা বলে কি ডাকাতের সিনেমা বানিয়েছে বলে কি ডাকাতি করবে নাকি, রিয়েল জালিয়াতি করবে নাকি? জালিয়াত তো এরা এক একটা। যাই হোক, তো এবার এটা যদি ট্রেন্ড হয়, তুমি ভাবো বাকি সমস্ত সিনেমা, সব সিনেমা এবার কর্পোরেট বুকিং করা সবই শুরু করলো, সব সিনেমা হিট, যে সিনেমা আসছে সব সিনেমা হিট। এটাতে কি সত্যি রিয়েলি সিনেমার মানে ব্যাপ্তিটা ভালো হচ্ছে? আরে কুড়ি টাকার ভিতরে দু টাকা জল মেশাচ্ছ, আঠেরো টাকা জেনুইন, এইটা হলে একরকম কথা। তো আজকে তুমি কুড়ি টাকার ভিতরে আঠেরো টাকাই জল মেশাচ্ছ, দু টাকা জেনুইন, এটা হলে তো বাংলা ইন্ডাস্ট্রি মানে লোকে যা যতটুকু যা দেখতো সেটুকুও মুখ ফিরিয়ে নেবে। অলরেডি নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি একটা বাংলা ছবি চলছে না, একটা বাংলা ছবি চলছে না। জানি না কী কর্পোরেট বুকিং ভাই, কী করতে চাইছে এরা, কেন করতে চাইছে এরা, মানে এরা হেরে যাচ্ছে সেটা এরা মেনে নেবে না। আজকে রঘু ডাকাত জেনুইনলি ট্রেন্ডিংয়ে আছে, সেটা এরা মানতে পারছে না, তাই জন্য কি নিজের পকেটের টাকা লাগিয়ে আমি রঘু ডাকাতকে বিট করব। টিকিট সেল ট্রেন্ডিংটা এত বিট করে থাকি অন্তত, দেখি ইয়েলো কার্ড দেখাই অন্তত, পাবলিককে ক্রেজ তো দেখাই অন্তত। যেখানে ইয়েলো কার্ড দেখাচ্ছেন সেখানে আমি বলবো যে কোনো পার্সনকে যান টিকিট কাটুন, বুঝতে পারবেন সিনারিওটা, হলটা ফাঁকা। আরে ভাই জেনুইন তো টিকিট কাটো। অনেকে বলছে রঘু ডাকাত ফ্রিতে টিকিট দেয়, আরে ভাই রঘু ডাকাত কোনো ফ্রিতে টিকিট ফিকিট দিচ্ছে না, ঠিক আছে? রঘু ডাকাত কোনো কর্পোরেট বুকিং করছে না, জেনুইন লোক বসে আছে, যে সিটে যারা টিকিট কাটছেন তারা জেনুইন লোক বসে আছে। এখন তোমার ধূমকেতুর ক্ষেত্রেও অফার্স ছিল, বিভিন্ন রকম অফার্স ছিল, এক্ষেত্রেও রয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে লোক তো বসে আছে সেই সিটে, কিন্তু লোকও দেখাতে পারছে না, কি দুরবস্থা মাইরি। আর সেগুলোর ভিডিও ওপেনলি চলে আসছে, মানে সেগুলো ডিটিএসের মতন, দেব দ্য সুপারস্টারের মতন অফিসিয়াল ফ্যান ক্লাব পোস্ট করছে। তাহলে আপনাদের নিয়ে গান তৈরি হবে না তো কাদের নিয়ে গান তৈরি হবে? স্যালুট টু হাবিব ভাই, ফাটিয়ে দিয়েছো বস, ঠিকই তো বলেছো। এরপরে আপনাদের কোন অধিকারে, আপনাদের কোন দম্ভে আপনারা দেবদার চোখ দিয়ে জল বার করান? মানে ওভার কনফিডেন্সের একটা নেক্সট লেভেলে চলে গেছে। এবং আপনাদের ছবিটাও তো ভালো হয়নি, সবাই তো রিভিউতে খারাপ বলছে, হল থেকে বেরিয়েও লোকে খারাপ বলছে, পার্ট ওয়ানের মতন হয়নি। তাহলে চুপচাপ চেপে যাওয়া উচিত না সেই ছবি নিয়ে?
যাই হোক, কিছু বলার নেই আর, আর মানে কিচ্ছু বলার নেই। নোংরামির শেষ সীমায় চলে গেছে টলিউড। এইভাবে চলতে থাকলে আমরা তো এই টলিউড মানে চলছে তাই চলছি, যেদিন বন্ধ হয়ে যাবে ভাই আমরাও বন্ধ হয়ে যাব। হ্যাঁ, বন্ধ করে দিয়ে অন্য কোনো চ্যানেল খুলবো। বিশ্বাস করুন, এই সিনেমার চ্যানেল, বাংলা সিনেমার চ্যানেলে যা মানে অবস্থা, আরে আমাদের অবস্থা দেখলেই বুঝতে পারবেন আপনারা যে বাংলা সিনেমার কি দুর্দশা, কি অবস্থা। একটা পুজো, দুর্গা পুজো, লোকে কাতারে কাতারে লোক রাস্তায় ঘোরাঘুরি করছে, বা হলে ঢুকছে না। আজকেই বেরিয়েছিলাম, আজকেই দেখলাম, দেখে না নিজের গা রিরি করছে, মনে হচ্ছে সালা সিনেমা ফিনেমার কথা বলা ছেড়ে ভাই অন্য কোনো চ্যানেল খুলে বসে থাকি, অন্য কোনো চ্যানেল খুললে দুটো পয়সা বেশি আসবে। এই তো পরিস্থিতি। বাংলা ছবিই দেখছে না দর্শক, তার মধ্যে এরা আরও জালিয়াতি করছে যাতে বাঙালি আরও বিমুখ হয়ে যায় বাংলা সিনেমা দেখা থেকে। কিছু বলার নেই আর, ছি। জানলাকে আমরা অ্যাটলিস্ট এইটুকু জানতাম যে অ্যাটলিস্ট কন্টেন্টটা দেয়, অ্যাটলিস্ট বক্স অফিসে নিজের জেনুইন অডিয়েন্স ঢোকাতে পারে, সেটাও ঢোকাতে পারছে না, এখন কর্পোরেট বুকিং করছে। তারপরেও এরা নাকি আবার দেবদার সাথে লড়তে আসে, তারপরে আবার দেবদাকে এরা ছোট করে। এইগুলো দেখছি না, মানে দিনের দিন থেকে দেখছি। আরে আমার আবাসন থেকে কর্পোরেট বুকিং হচ্ছিলো, আমি তো প্রমাণ দেখিয়ে দিয়েছি, প্রমাণ দেখিয়ে দিয়েছি, আবার প্রমাণ দেখিয়ে দিলাম। তুমি থাকলে রঘু ডাকাতের প্রমাণ দেখাও আমাকে, দেখি কেমন দম আছে। ওই চারটে ভয়েস নোট শুনিয়ে লাভ নেই ভাই, কে কোথা থেকে ভয়েস নোট বলছে কি বলছে, ওগুলো ফেক কথাবার্তা, আমি কেন বিশ্বাস করবো? ভয়েস নোট লোকের বিশ্বাস করবো? তো দেখতে পাচ্ছি চোখের সামনে ফাঁকা হল, চোখের সামনে দেখতে পাচ্ছি, চোখটাকে তো বিশ্বাস করবো না কি রে বাবা, ভিডিওটাকে তো বিশ্বাস করবো না কি রে বাবা। আমি যে নাম্বারটা দিয়েছিলাম, যে পুরো পয়েন্টটা দিয়েছিলাম, সেখানে লোকটা যে কমেন্টস করেছিল সেটাকে তো বিশ্বাস করবো না কি রে বাবা। সত্যি লজ্জাজনক বিষয়, লজ্জা লজ্জা। আমার কন্টেন্ট কিং, আমার এই আমার ওই, ভাই কর্পোরেট বুকিং করিয়ে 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 রঘু ডাকাতকে হারাবে, তবু তুমি মানে সে ভিটে মাটি চাটি হয়ে যাক আমার, কিন্তু তবু আমি অন্য ছবিটা কী করে বাঁশ দেবো সেই চিন্তা ভাবনা। কী বলো তো, আর কত টাকা লাগাবে? বহুরূপী দিয়ে যা কামিয়েছিলে সব তো এখানেই ঢেলে দিচ্ছ যেমন হচ্ছে। সিনেমা বানাতে ঢালো না, ভালো সিনেমা বানাও না, তাহলে তো কাজে দেয়। আর সেই সিনেমাটা বক্স অফিসে চললে তো কাজে দেয়। অ্যাটলিস্ট আমি বলবো বহুরূপী তো ফার বেটার পজিশনে ছিল, সেখানেও গাদা গোষ্ঠীর জল মেশানো বক্স অফিস কালেকশান, ফেক লোকজন ঢোকানো, ঠিক আছে, সেসব ছিল, বাট আমি তো বলবো এর থেকে তো বেটার জায়গায় ছিল। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।